আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি অর্ণব। আমরা উপস্থিত হয়েছি আরো একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের স্টুডেন্টের নাম হচ্ছে সাজ্জাদ হোসেন সৌরভ। সে অ্যাডমিটেড আছে Nanjing University of Post and Telecommunication electronics information engineering সাবজেক্টে। আমরা তার কাছ থেকে একটু শুনে নিব ইনফরমেশন গুলা, সে কোথা থেকে এসেছে এবং সে কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড। সাজ্জাদ হোসেন সৌরভ, আমরা একটু তোমার কাছে আসি, আমরা তোমার কাছে জিজ্ঞেস করবো যে তুমি কোথা থেকে আসছো এবং তুমি কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড।
জি ভাইয়া। জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি সাজ্জাদ হোসেন সৌরভ। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে শেরপুর, ময়মনসিংহ। আমি আমার এই এসএসসি কমপ্লিট করছি ফটিয়ামারি দশগাড়ি হাই স্কুল থেকে with the GPA of 4.94 and আমার কলেজ লাইফ কমপ্লিট হয়েছে চিটাগাং নেভি কলেজ, জিপিএ পেয়েছি 4.8।
তুমি যে চায়নার ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড, ইউনিভার্সিটির নামটা বলতে পারবা?
আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে Nanjing University of Post and Telecommunications.
কোন সাবজেক্টে?
আমার সাবজেক্ট হচ্ছে ইলেকট্রনিক অ্যান্ড ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং।
এত ইউনিভার্সিটি থাকতে তুমি এটাই কেন চুজ করছিলে?
কারণ আমার যতগুলো ক্রাইটেরিয়া আছে সবগুলোর সাথে এটা ম্যাচ করে অ্যান্ড র্যাঙ্কিংও ভালো সব দিক দিয়ে আর কি, এটা আমাদের বেস্ট অপরচুনিটি মনে হচ্ছে এই জন্য।
আমরা দেখতে পাচ্ছি তুমি ইউনিভার্সিটিতে 100% টিউশন ফিটা ফ্রি পেয়েছো, এটার অনুভূতিটা কেমন তোমার?
জি অবশ্যই অনুভূতিটা ভালো। আমি ফার্স্টে ভাবি নাই যে পাবো, কিন্তু তো আল্লাহর রহমতে পাইছি, আপনাদের সবার চেষ্টার জন্য পাইছি। ভালো।
তোমার যে এত কষ্ট, এত সবকিছুর মধ্যেও তোমার যে এখন ভিসা ডান, এবং এটার উপর তোমার অনুভূতিটা কেমন?
ফার্স্ট অফ অল অনেক নার্ভাস ছিলাম। ফার্স্টে যখন ভিসা ইন্টারভিউ দিছি, ভিসা জমা দিছি, তখন অনেক নার্ভাস ছিলাম যে হবে কি হবে না। পরে আল্লাহর রহমতে ভিসা আসছে, আমি খুবই মানে খুশি, একটু নার্ভাস ফিল করছি, অনেক এক্সাইটেড অনেক।
আপনি আমাদের AR Education কিভাবে খুঁজে পেয়েছেন?
অনেস্টলি আমার একটা কমন ফ্রেন্ড আছে তানজিদ আহমেদ অপু, সে আর কি আমাকে রেকমেন্ড করছিল। আমি তারপর আপনার এখানে ভিজিট করছি, সবকিছু গবেষণা করে সবকিছু দেখলাম যে না এটা ভালো আপনাদের এখানে।
আমাদের এখানে আপনার সার্ভিসটা কেমন ছিল, কি কি হ্যাচাল প্রবাহিত হয়েছে বা আপনি কেমন এখানে ফ্যাসিলিটি পাইছেন যদি আপনি বলতেন।
না, আমার কোনো এরকম কোনো হ্যাসেল হইতে হয় নাই, কারণ আপনাদের সবাইকে আর কি মানে ধন্যবাদ যে আপনারা সবাই আমার পাশে ছিলেন সবসময়, মানে যে কোনো দরকার আপনাদেরকে পাওয়া গেছে, এটা আর কি মানে আমি রেকমেন্ড করবো 100% এটা।
তার মানে আমাদের এখানে কোনো হ্যাচাল আপনাকে প্রবাহিত হয় নাই, আপনি ইজিলি অ্যাডমিশন পেয়ে গেছেন।
না ইনশাআল্লাহ। জি
তুমি তো আমাদের এখান থেকে সার্ভিস পেয়েছো, তুমি আমাদেরকে আউট অফ 10 এর মধ্যে কত দিবা?
জি। আমি আমার পার্সোনাল ক্ষেত্রে আমি 10 আউট অফ 10 দেবো, কারণ আমার কোনো কমপ্লেন্ট নাই আপাতত।
ও, তার মানে হচ্ছে আউট অফ 10। ওকে, আমরা একটু আঙ্কেলের কাছে যাই, একটু আঙ্কেলকে আমরা কোশ্চেন করবো। আঙ্কেল, আপনি তো ফাইল ওপেন করার সময় আমাদের এখানে আসেন নাই, শুধুমাত্র একাই আসছিল। দেন এখন ভিসা নেওয়ার সময় আপনি আসছেন। এর মধ্যে যে এতগুলা দিন কেটে গেল, এতগুলো সময়, এর মধ্যে আমাদের নিয়ে কোনো কোশ্চেন জাগছে কিনা বা আমরা কেমন কি কাজ করব, এটা যদি কিছু বলতেন যে আপনার মনের মধ্যে কেমন কি ছিল।
আঙ্কেল, মেন কথা হলো যে আমি তো সার্ভিস হোল্ডার, আমি সময় পাই না, ছেলের উপরে সবকিছু ছেড়ে দিছি। ছেলে খুঁজে বাই করছে, বাই করার পরে আপনি মনে করেন যে আমি ছেলেকে বলছি যে তুমি যতদূর পারো তোমার নিয়ে আগাই যাও, আমি সাপোর্ট দিতে পারবো, সাপোর্ট ছাড়া আর কোনো কিছু দিতে পারবো না, কারণ আমার সময় ওরকম সময় পাচ্ছি না, আমি আর দিতে পারতেছি না। তো ছেলে আলহামদুলিল্লাহ, ছেলে আপনাদের ভালো একটা এজেন্সি খুঁজে পেয়েছে। এর যাবত কোনো সমস্যা হয় নাই। আশা করি আল্লাহ আমার ইনশাল্লাহ ভবিষ্যতে তার জীবন যেন সমস্যা না হয়, এই চিন্তাই রাখছি।
এই যে এত অপেক্ষা, এত কিছু, এখন আলহামদুলিল্লাহ ভিসা সম্পূর্ণ হয়েছে, এখন আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, আল্লাহ বেশ লাখ আল্লাহ তাআলা। আমাদের অনেক চেষ্টা ছিল, অনেক চেষ্টার মধ্যেও সফলতা পেয়েছে, এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে।
এখন এই যে সে 4 বছরের জন্য চলে যাচ্ছে আলাদা একটা কান্ট্রিতে, এখন আপনি তাকে মিস করবেন কিনা বা আপনার ফ্যামিলি সবাই তাকে মিস করবে কিনা?
অবশ্যই অবশ্যই মিস তো করার মতোই আর কি, ছেলে আমার প্রথম ছেলে, এখন মিস তো করবো তো সেটা বলার মতো আমার রক্তের বিনিময়ে আর কি, আমি কিছু বলতে পারতেছি না।
আসলে আমরা সবাই এখানে আবেগে আপ্লুত হয়ে গেলাম। সৌরভকে বলবো যে যখন বাবা এত কষ্ট করে বাইরে পাঠাচ্ছে, বাবার স্বপ্ন পূরণ করো, দেশ এবং দশের সবার স্বপ্ন পূরণ করো, নিজের স্বপ্ন পূরণ করো। তুমি যে এডুকেশন আসছো, তোমাদের ছোট ভাই ব্রাদার বা বড় সিনিয়র, তাদেরকে তুমি রিকমেন্ডেড করবে কিনা?
আমি অবশ্যই রেকমেন্ড করবো যে আমার ছোট ভাই বা যারা আর কি মানে ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আমি রিকমেন্ড করবো যে আপনারা একবার আসেন, এসে ভিজিট করে যান, আপনারা নিজে সবকিছু দেখে যান। যদি আপনাদের স্যাটিসফাই মনে হয় তাহলে আপনারা
রেখে চায়না কেন চুজ করছেন?
চাইনা আসলে আঙ্কেল চুজ করা হয়তো আমার ছেলের উপর নির্ভর করছে আর কি। ছেলের বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে দেখছে, দেখার পরে বলছে সে ভালো মনে করছে যে আমি চায়না গেলে আমি বেশ ভালো থাকবো।
এটা তোমার অ্যাডমিশন নোটিস এবং JW। আমরা সেই কাঙ্ক্ষিত ভিসাটা ওকে বুঝিয়ে দিচ্ছি, ওর ভিসা। আঙ্কেলের সঙ্গে ধরো। যারা 2026-এর মার্চ সেশন এবং সেপ্টেম্বর সেশনে যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন, তারা যত দ্রুত সম্ভব আমাদের এডুকেশন অফিস ভিজিট করুন। আমাদের এডুকেশন অফিস রাজশাহীতে ভিজিট করতে পারেন, চট্টগ্রাম ভিজিট করতে পারেন এবং ঢাকা হেড অফিসে ভিজিট করতে পারেন।